নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল krishaker swapno 24, আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু গোলক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি আজকে খান নার্সারির উদ্বোধনে। তো আজকে 15ই আগস্ট, এই সুন্দর দিনে সুন্দর একটা নার্সারির উদ্বোধনে অংশ নিতে। আর এই যে আমাদের রকিদা, আমাদের এই খান নার্সারির মালিক, তো তিনি রয়েছেন। তো আমরা ফিতে কাটা থেকে শুরু করে পতাকা উত্তোলন এবং সমস্ত কিছুই আজকের ভিডিওতে দেখাবো, এবং সঙ্গে এই নার্সারিতে আপনারা কি কি পাবেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদের এই নার্সারির মালিকের মুখ থেকে শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? 15 আগস্ট কি? 15 আগস্ট কি? গান্ধীজি কি? গান্ধীজি কি? মৌলানা আবুল কালাম আজাদ কি? মৌলানা আবুল কালাম আজাদ কি? পণ্ডিত
সাল্লাম ব্যবসায় খুব পছন্দ করেছেন, ব্যবসার মধ্যে অনেক ফায়দা আছে তিনি বলেছেন। তো এই যে ব্যবসাটা বহু রকমের আছে, এই একটা ব্যবসা এত সুন্দর একটা ব্যবসা যে ব্যবসাটা মানে খুব প্রয়োজন। কারণ পৃথিবী যখন ধ্বংসের দিকে এগিয়ে আসবে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার হাতে যদি একটা গাছের চারা থাকে সেটাই তুমি পুঁতে দাও বিশ্বকে রক্ষা করার জন্য। মানে পরিবেশ বান্ধব বা পরিবেশ রক্ষা করার জন্য গাছ তো অপরিসীম। সেই হিসাবে এই যে গাছের ব্যবসা, গাছের চারা বিক্রি বা গাছ তৈরির যে ব্যবসা, এটা খুবই খুবই মঙ্গলজনক পৃথিবীর কাছে, এটা আমরা বলে মনে করি।
নিতে এসছে?
হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কাস্টমার, তো এই যে রকিদা প্রথম কাস্টমারের হাতে চারাটা তুলে দিচ্ছেন।
আর ওনার হাতে রয়েছে।
তো দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রূপচাঁদ মণ্ডল।
আচ্ছা, তো আপনি প্রথম কাস্টমার আমাদের।
পুরাতন পীতাম্বরপুর বাড়ি, দেখা যাক প্রথম একেবারে।
আচ্ছা আচ্ছা, তো রকিদা এবার হাতে তুলে দেন।
সবাই দোয়া করবেন যেন ভালোভাবে আসতে পারে, আবার দরকার হলে চারা কিনবো। এটা আমার জামাইবাবু।
আচ্ছা, আর রকিদা কিছু বলেন, প্রথম চারাটা দিচ্ছেন সেই উপলক্ষে।
হ্যাঁ বলুন। প্রথম চারা,
বলা বলি আমি আজকে 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবসের দিন আমাদের নার্সারি ওপেনিং করলাম। তো স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীনভাবে এই ব্যবসাটা করতে চাই।
আচ্ছা
আর তাছাড়া আমার এই কাকা এসে, আমার কাকার হাত ধরেই আমি আজকে এই ব্যবসায় আগাচ্ছি।
প্রথম চারার উদ্বোধন করা হলো, এটাই। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো ওই যে যেটা শুনেছিলাম যে নার্সারিতে আজকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, সেটা সম্পর্কে একটু যদি বলেন।
তো 15ই আগস্ট থেকে আগামী 31 আগস্ট এই পর্যন্ত আমাদের প্রতিটা চারার ওপর 25% ডিসকাউন্ট থাকবে এবং এই চারাটাও আমি কাকাকে ডিসকাউন্ট হিসাবেই শুরু করছি এখান থেকেই।
আচ্ছা।
কাস্টমার কিভাবে আসবে বা আপনার প্রপার ঠিকানাটা সেটা আমাদেরকে একটু বলুন।
আমার ঠিকানা হলো কৃষ্ণনগর দিক থেকে যদি আসতে হয় তাহলে লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ডে নামবে, আর যদি করিমপুর থেকে আসে তাও লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ডে নামবে।
আচ্ছা
লক্ষ্মীগাছা মেন যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে 300 মিটার।
300 মিটার না, লক্ষ্মীগাছায় যদি নেমে কেউ আমাদের ফোনও না করে, কেউ যদি নেমে বলে যে ডমপুকুর রোড খান নার্সারিতে যাবো, তাহলে একবারই
300 মিটার।
হ্যাঁ, দেখছি পুকুর ওটা এটা বলবেন সকলে।
দেখিয়ে দেবে। আর বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন করবে এবং স্ক্রিনে প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে মেনশন করা থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
9800547016।
ওকে। তো রকিদা, আমরা তো দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই কাস্টমার এসছে এবং আপনিও খুব ব্যস্ত আছেন। কি কি চারা পাওয়া যাবে ডিটেলস একটু ভিডিওতে বলেন।
প্রথমে বলি, চারা বলতে চারা সব রকমই পাওয়া যাবে।
আচ্ছা
আর এখন মোটামুটি কম বেশি সব রকম চারাই অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে কিছু আমের আর কিছু নারকেলের ভ্যারাইটি এখন পর্যন্ত আসেনি।
আচ্ছা, হুম হুম,
তো আপাতত একটা সংসার সাজিয়ে গুছিয়ে নিতে একটু সময় লাগে। তো মোটামুটি আশা রাখছি 1 থেকে 1.5 মাসের মধ্যে সমস্ত আইটেম এবং সমস্ত ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি গাছের মধ্যেই থাকবেন না ফুল টুল এগুলো যেগুলো অনেকে বাড়িতে টবে করে সে মানে ছাদ বাগানিদের জন্য থাকবেন না কমার্শিয়াল চাষিদের জন্য থাকবেন?
না, সিজনালি ফুলটা এখানে করা হবে, যেহেতু শীতের আর মোটামুটি সেপ্টেম্বরের লাস্ট বা অক্টোবর থেকে প্রথম থেকে যে ফুলটা লাগাই শীতের ফুলটা এখানে করা হবে, সবটাই পাওয়া যাবে।
হুম। আর কি কৃষক বন্ধুদের জন্য যে মেন মেন বর্তমানে যে চাষগুলো রয়েছে তার উপরে কি কি দিতে পারবেন?
তারপর বলতে কপি, বেগুন, লঙ্কা এবং পেঁপে, এই তিনটে চিন্তাভাবনা আছে।
আচ্ছা,
তবে এবার বর্ষার যা পরিস্থিতি তাতে করে কতদূর করে উঠে বুঝতে পারছি না। তবে যদি সেরকম সুযোগ পাই অবশ্যই সবটাই অ্যাভেলেবল করবো। এবং উইথ এর সাথে পটলটা থাকবে, তাই তো গোগদা?
পটল পটল থাকবে।
পটলটা থাকে, পটল চারা। কেন পটলের চারা এবার একটা ডিমান্ড হবে, যেহেতু এত বর্ষা, এই বর্ষার জন্য।
আচ্ছা আচ্ছা। তো ডিসকাউন্টের ব্যাপারটা একটু যদি বলতেন, কীরকম কি দিচ্ছেন?
ডিসকাউন্ট বলতে আজকে 15 ই আগস্ট, 15 ই আগস্ট থেকে আগামী 31 আগস্ট এই পর্যন্ত আমাদের 20% একটা ডিসকাউন্ট থাকবে, 25% এই দিনের মধ্যে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, সমস্ত চারার ওপরে
আর এটা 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 কিন্তু এটা আমি ভালো করে ক্লিয়ার করে দিই, অনলাইনের ক্ষেত্রে কিন্তু 25%-এর কোনো ডিসকাউন্ট পাবে না। যারা অ্যাকচুয়াল এখানে এসে নেবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
নার্সারিতে যারা আসবে, যারা নার্সারিতে আসবে।
আসবে।
ওকে ওকে। তো এই তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ধন্যবাদ তোমাকেও।